Arnab study কর্নারের পক্ষ থেকে সকলকে গুড মর্নিং। আমি তোমাদের অর্ণব স্যার। আজকে তোমাদের ক্লাস 8-এর গণিত প্রভা বই থেকে কষে দেখি 1.2 13 নম্বর দাগের অঙ্কটা করাবো, পেজ নাম্বার 13। তার আগে একটু বলে দিই, যারা আজকে নতুন এসেছো তারা চ্যানেলটিকে, অর্ণব স্টাডি কর্নার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করো। এবারে সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। অঙ্কটি রয়েছে 13 নম্বর দাগের x plus 1 by x সমান 4 হলে দেখাও যে x square plus 1 by x square সমান 14। তাহলে আমরা লিখতে পারি x square plus 1 by x square, এইটাকে আমরা ধরব বাম পক্ষ, এটাকে আমরা ধরব বাম পক্ষ, সমান রয়েছে x plus 1 by x সমান 4। তাহলে আমরা লিখি, এটা কি লিখব না, আমরা জানি যদি থাকতো a square plus b square, তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি এর whole square minus 2ab। এটাকে ভাঙলে দেখবে এইটাই চলে আসবে, এটা চলে আসবে। তাহলে এই সূত্রটা আমরা এখানে পুট করি, তাহলে কী লিখব, এক্স প্লাস, এখানে যেরকম রয়েছে x plus 1 by x তার whole square minus 2 a b x 1 by x, x x কেটে গেল, তাহলে মান বসাও। তাহলে আমরা লিখি x plus 1 by x তার হোল স্কোয়ার মাইনাস 2। তাহলে এখানে মানটা কী রয়েছে, x plus 1 by x সমান 4, তাহলে 4-এর হোল স্কোয়ার মাইনাস 4-এর হোল স্কোয়ার মাইনাস 2 সমান আমরা লিখি, তাহলে কত লিখব, 4 গুণ 4 মাইনাস 2, 4 4 16 বিয়োগ 2 সমান হচ্ছে 14। কী লিখব এখানে, কী লিখব, সমান ডান পক্ষ। এই যে রয়েছে x square plus 1 by x square সমান 14, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এইখানে দেখতে হবে তোমার a square plus b square সমান এটা সূত্রটা কী করে এলো, এটাকে ভাঙলে যেন এইটা আসে, দেখা যাক, ভেঙে দেখা যাক। A plus b whole square সূত্র কি, a square plus 2ab plus b square minus যেটা আছে সেটা 2ab, দেখে নাও তো, plus 2ab minus 2ab কেটে গেল, তাহলে কী পড়ে থাকলো, তাহলে a square plus b square। দেখো এটা যা আছে এটা তা আছে, তাহলে এই সূত্রটি ঠিক রয়েছে, এটা আমি অতিরিক্ত করলাম বোঝার জন্য, তোমাদের বোঝার জন্য।
এবারে কী করবো? আরেকটি অঙ্ক রয়েছে, সেটা হচ্ছে x to the power four plus one by x to the power four সমান 194। তাই লিখি এখানে বাম পক্ষ, বাম পক্ষ সমান x to the power four plus one by x to the power four। কী প্রমাণ করব না 194কে প্রমাণ করতে হবে। তাহলে আমরা লিখি এখন, আমরা যেটা সূত্রটা যে জানি কি, a square plus b square সমান সমান এ প্লাস বি তার whole square minus two a b। এখানেও সেটা বসিয়ে দিই, সমান, ও সরি, এখানে একটা x to the power four হবে। তাহলে আমরা লিখে দিই x square plus one by x x square তার whole square minus two x square গুণ ওয়ান বাই এক্স স্কোয়ার। ভালো করে দেখো, উপর নিচ কাটাকাটি হবে। কী পেলাম? পেলাম x square plus one by x square তার whole square minus two, minus two। এই মানটা আমরা একটু আগে পেয়েছি কোথায় বলো তো? এই যে x square plus one by x square, এই মানটা আমরা পেয়েছি কত? 14 পেয়েছি। সেই মানটা আমি কোথায় পুট করবো? এই যে এইখানটা দেখো, সেখানে যা আছে এখানে তা আছে। X square plus one by x স্কোয়ারের মান যদি 14 বেরোয়, এখানেও সেই মানটা পুট করবো। তাহলে কী লিখবো না 14 তার হোল স্কোয়ার মাইনাস টু সমান, আচ্ছা এখানে লিখছি 14 গুণ 14 মাইনাস টু সমান 14 গুণ 14 কত না 196। 14 গুণ 14 196 মাইনাস টু সমান কত হলো? 196 থেকে 2 বাদ দিলে 194। ডান পক্ষ প্রমাণিত। একটা সূত্রে এতগুলো অঙ্ক হলো। কী সূত্র সেটা যে এইটা a square plus b square, তার সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus two a b। এবার নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক কী রয়েছে? নেক্সট অঙ্কে কী রয়েছে না m plus one by m সমান -5 হলে দেখাই যে m square plus one by m square সমান 13। এবারে আমরা লিখব, কি লিখব ভালো করে দেখে নাও। এখানে কি রয়েছে? M plus one by m, আর এদিকে রয়েছে m square plus one by m square। তাহলে আমরা লিখি বাম পক্ষ, সমান M square plus one by M square সমান আমরা লিখি, কী লিখব না এম প্লাস, আচ্ছা এখানে একটা সূত্র লিখতে হবে, এ প্লাস না, এ প্লাস না, এটা হচ্ছে A square plus B square। কী রয়েছে এখানে সূত্র দেখে M square A square one by M square B square এ ধরলাম, তাহলে কী ধরবো A square plus B square সূত্র কি না এ প্লাস বি তার whole square minus two A B, এই সূত্র দেখব। তাহলে কী হলো আমরা লিখব, কী লিখব M plus one by M তার whole square minus two M one by M, তাহলে এম এম কেটে গেল, তাহলে কী এলো না M square one by M তার হোল স্কোয়ার মাইনাস টু, তাহলে এর মানটা কত, এর মানটা হচ্ছে মাইনাস ফাইভ, এর মানটা হচ্ছে মাইনাস ফাইভ, তাহলে মাইনাস ফাইভ বসাই, minus five whole square minus two, তাহলে আমরা কী লিখব না মাইনাস ফাইভ মাইনাস ফাইভ তার হোল স্কোয়ার, তাহলে এখানে গুণ করো মাইনাস ফাইভ গুণ মাইনাস ফাইভ, তাহলে কত হলো মাইনাসে মাইনাসে কত হলো প্লাস, পাঁচ পাঁচে কত হলো 25, তাই আমরা লিখব 25 মাইনাস টু, 25 থেকে 2 বাদ দিলে কত 23। দেখে নাও কী রয়েছে M square plus one by M square সমান 23, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল। একটা সূত্রে অঙ্কগুলোই হচ্ছে। এইবারে করব 13 নম্বর দাগের সি, কি রয়েছে না P minus one by P সমান এম হলে দেখাও যে P square plus one by P square সমান এম স্কোয়ার প্লাস টু। এটা একটু অন্য ধরনের অঙ্ক। কীরকম অঙ্ক না দেখো, এখানে রয়েছে P plus one by P সমান এম, আর এদিকে রয়েছে P square plus one P square, তাহলে এখানে মাইনাস এখানে প্লাস, একটু উল্টে দিতে হবে। বাম পক্ষ সমান কী লিখব P square plus one by P square সমান কী লিখব, এটাকে আমরা লিখতে পারি, সূত্রটা বলছে A square plus B square সমান, আমরা একটা এখনই একটু আগে একটু সূত্র জেনেছিলাম A square plus B square, সেটা হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B, A plus B whole square minus two A B. কিন্তু এখানে প্লাস, এতক্ষণ ধরে প্লাস করেছিলাম, এইবারে বলছি এখানে মাইনাস দিয়েছে। কেন? এখানে যেহেতু মাইনাস দিয়েছে তাহলে আমাকে এখানে মাইনাস করতে হবে, নাহলে এই মানটা আমি পুট করতে পারবো না।
P minus one by P সমান এম, তাহলে এই মানটা পুরো, তাহলে আমি এই সূত্রে মাইনাস আনবো কী করে? A square plus B square minus আনবো কী করে? না, এ মাইনাস বি তার whole square plus two A B, উল্টে গেল। কি উল্টালো দেখো তো, না A plus B whole square minus two A B, A minus B whole square plus two A B, যেখানে যেরকম সূত্র, এইটার উপরে এই দুটো সূত্র, যেখানে যেরকম লাগে সেটা দিতে হবে। এইবার লিখো কোন সূত্রটা নিল, এই সূত্রটা কেন না এখানে মাইনাস আছে আর এখানে মাইনাস আছে, এই যে। এবার লিখি P minus one by P তার whole square plus two into P one by P, P P কেটে গেল। তাহলে এখানে কত হলো না, এখানে যে পি মাইনাস ওয়ান বাই পির হোল স্কোয়ার, সেইটা হচ্ছে তোমার মান বসাও, P plus one by P তার মান বসাও, এম স্কোয়ার প্লাস টু। দেখে নাও কী রয়েছে, P square plus one by P square সমান এম স্কোয়ার প্লাস টু। তাহলে এখানে কী হলো, ডান পক্ষ প্রমাণিত। এরপর নেক্সট অঙ্ক চলে আসি, এটা হচ্ছে 1 নম্বর হলো, এবারে হচ্ছে 2 নম্বর কি রয়েছে না P plus one by P তার হোল স্কোয়ার সমান এম স্কোয়ার প্লাস ফোর। তাহলে আমরা ধরবো এখানে বাম পক্ষ সমান P plus one by P তার হোল স্কোয়ার। এইখান থেকে মানটা এইটা আনবো, কী করে আনবো তাহলে আমি এখানে লিখে দিই কি আনবো না, এখানে রয়েছে এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান, আমরা এখানে লিখব কি বলতো, এখানে লিখব এ মাইনাস বি তার হোল স্কোয়ার, কিন্তু এখানে প্লাস রয়েছে, A minus B whole square plus four A B. কেন লিখলাম এটা প্লাস ফোর এ বি না, আচ্ছা এখানে সমান চিহ্ন আছে মানে এইটা এইটা সমান করতে হবে, তাই না? তাহলে আমরা এটা সমান করি, দেখে নাও এ এটাকে ভাঙো, এ প্লাস বি হোল স্কোয়ারকে ভাঙো, A square plus two A B plus B square সমান এটাকে ভাঙো, A square minus two A B plus B square plus four A B. দেখো এটা তো রয়েছে, তাহলে এদিকে দেখো এ স্কোয়ার একটু সাজিয়ে নাও, A square plus B square minus two A B plus four A B.
A square plus B square দেখে নাও তো, plus four A B plus four A B minus two A B, তাহলে কী হবে? 4 থেকে 2 বাদ, তাহলে এখানে 4-এর আগে প্লাস আছে তাই প্লাস, বড় সংখ্যার আগে প্লাস আছে তাই প্লাস, 4 থেকে 2 বাদ 2 এ বি। এবার দেখে নাও, সাজিয়ে নাও, A square plus two A B plus B square। দেখে নাও তো এটা যা আছে এটা তা আছে, তার মানে এই সূত্রটা যা এই সূত্রটা তা একই। এবার মানগুলো বসিয়ে নাও, সমান মানগুলো বসিয়ে নাও। তাহলে আমরা কি বসাবো? P minus one by P তার হোল স্কোয়ার প্লাস 4 গুণ পি গুণ one by P, P P কেটে গেল। তাহলে এই মানটা আমরা আগে থেকে জেনেছি, এই মানটা জেনেছি যে P minus one by P সমান এম, মানটা বসিয়ে নাও, square plus 4, M square plus 4, ডান পক্ষ প্রমাণিত। এরপরে কি রয়েছে? ডি নম্বর দাগে রয়েছে এ প্লাস বি সমান 5, এ মাইনাস বি সমান 1 হলে দেখাও 8 A B A square plus B square সমান 624। এটাকে আমাকে প্রমাণ করতে হবে। তাহলে আমি এটা আগে লিখে নিই, এইখানটা বাম পক্ষ সমান কত রয়েছে? 8 A B A square plus B square। এটাকে একটু সাজিয়ে লিখে নেব। কী লিখব না লিখব 2 গুণ 4, 4 দুনে কত 8, 4 দুনে 8, এ বি যা আছে তাই A square plus B square। এইবারে কী করবো, আর একটু ভালো করে সাজিয়ে নিই, 2 into A square plus B square গুণ 4 এ বি। দেখে নাও 4 এ বিটাকে শেষে দিয়ে দিয়েছি, জিনিস একই রয়েছে, 2 plus 4 A B A square plus B square, 2 এর সঙ্গে এটা গুণ করেছি আর 4 এ বিটা শেষে দিয়ে দিয়েছি। এবারে এই সূত্রটা একটা রইবে, এই সূত্রটা একটা আলাদা থাকবে। তাহলে দেখা যাক আমরা কি কি জানি। 2 A square plus B square সমান লিখতে পারি, কি লিখতে পারি? সেটা হচ্ছে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার, এটা হয়ে গেল। আর এই ফোর এবি সূত্রটা, ফোর এবি সূত্রটা হচ্ছে সমান একই জিনিস, না সরি এইখানে একটা এটা মাইনাস হবে, কি লিখলাম? A plus B whole square plus A minus B তার হোল স্কোয়ার।
আচ্ছা, এটা একটু ভেঙে দেখাবো। আচ্ছা, আর এখানে ফোর এবি সূত্রটা আমরা লিখি। ফোর এবি সমান একই জিনিস, এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। দেখে নাও, দুটো সূত্র একই, A plus B whole square plus A minus B whole square, আর এখানে রয়েছে A plus B whole square, দেখে মাইনাস এ মানে, তাহলে এখানে শুধু প্লাস আর মাইনাস, আর দুটো একই, A plus B whole square, A plus B whole square, A minus B whole square, A minus B whole square। এখানে রয়েছে প্লাস, শুধু এখানে রয়েছে মাইনাস। এবার দেখি অঙ্কটা ঠিক, এই সূত্রটা ঠিক আছে কিনা। এটাকে ভেঙে নাও, তাহলে A square plus two A B plus B square plus A minus B whole square, A square minus two A B plus B square। ভালো করে দেখে নাও তো, minus two A B plus two A B কেটে গেল, minus two A B plus two A B plus two A B minus two B কেটে গেল। কী কী পড়ে গেল? এ স্কোয়ার, এদিকে এ স্কোয়ার, তাহলে কী হলো? Two A square B square plus B square plus two B square, দুদিকে দুই আছে, তাহলে কমন এলো টু, তাহলে কী পেলাম? Two into A square plus B square। দেখো সূত্রটা এসছে কিনা দেখে নাও। তাহলে এই সূত্রটা আমার ঠিক আছে, সঙ্গে সঙ্গে প্রমাণ করে তোমাদের দেখিয়ে দিলাম সূত্র ঠিক আছে। A plus B whole square plus A minus B তার হোল স্কোয়ার সূত্র হচ্ছে এইটা। এবার এটা একটু দেখে নাও, এটা বসাও, মান বসাও, তাহলে কী বসাবো? A square plus two A B plus B square minus রয়েছে, আর এখানে কী সূত্র রয়েছে ভালো করে দেখো, A minus B whole square, A square minus two A B plus B square। এবার দুটো সূত্রকে ইয়ে করো, যোগ করো, A square plus two A B plus B square, মাইনাসটা সবার সাথে গুণ করে নাও, মাইনাস এ স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস টু এ বি মাইনাসে প্লাসে মাইনাস বি স্কোয়ার। ভালো করে দেখো, এখানে কিছু নেই মানে plus, plus A square minus A square কেটে গেল, plus B square minus B square কেটে গেল, কী কী থাকলো? Plus two A B plus two A B, তাহলে কী হলো? Four A B. দেখো ফুটেছে কিনা, তাহলে এর সাথে এই সূত্রটা ঠিক রয়েছে। মানগুলো বসিয়ে নাও, এখানে কি যা যা পেলাম তা তা বসাও। টু এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র থেকে আমরা কী পেয়েছি? এই মানটা, এটা ব্র্যাকেট দিয়ে লিখো, এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার, একটা পেলাম গুণ। এবার ফোর এ বি সূত্র থেকে আমরা কী পেয়েছি? ফোর এ বি সূত্র থেকে আমরা এইটা পেয়েছি, এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। এবারে মানগুলা বসিয়ে নাও, কী মান বসাবো? এখানে রয়েছে এ প্লাস বি সমান ফাইভ, এ প্লাস বি এর জায়গায় বসিয়ে নাও ফাইভের whole square plus A minus বির মান ওয়ান, ওয়ানের মান বসিয়ে নাও এটা গুণ এ প্লাস বির মান কত? এ প্লাস বির মান হচ্ছে 5 মাইনাস 1 তার হোল স্কোয়ার। 5 পাঁচে কত? 25 প্লাস 1, আর এদিকে বসিয়ে নাও, এটা গুণ, এদিকে বসিয়ে নাও, 5 পাঁচে 25 মাইনাস 1, 25 থেকে 25 প্লাস 1 সমান 26, গুণ 25 থেকে 1 বাদ দিলে 24, 26 আর 24 গুণ করলে যা হয় সেটা বসাবে, সেটা হচ্ছে 624। ডান পক্ষ প্রমাণিত। এটা একটু গুণ করে নাও, 26 আর একটা হচ্ছে 24, 6 4 24-এর 4, হাতে 2, 6 দুনে 12, 4 দুনে 8, 8 2 10, 2 12, 2 হাতে 1, 1 1 2, তাহলে 2 বসালাম, হাতে 2, 2 দুনে 4 যুক্ত 2 6, উত্তর পড়েছে। এরপরে নেক্সট অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পারছো। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো যারা নতুন এসেছো। নেক্সট অঙ্ক সেটা হচ্ছে 13 নম্বর দাগের লাস্ট অঙ্ক, এক্স মাইনাস ওয়াই সমান 3, এক্স ওয়াই সমান 28 হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে আমরা লিখব, এটা লিখব x square plus y square সমান কি লিখব? দেখো এখানে প্লাস রয়েছে, এখানে মাইনাস রয়েছে, মাইনাসে মানটা দেওয়া রয়েছে, তাহলে আমরা কি প্লাসটাকে মাইনাস করব? নাহলে এই মানটা পুট করতে পারবো না। তাহলে আমরা কি লিখবো? এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে আমরা লিখবো এক্স মাইনাস তার হোল স্কোয়ার, এটা লিখলাম। দিয়ে কী লিখবো? দিয়ে লিখবো প্লাস 2xy। এটা এই সূত্রটা আমরা আগে করেছি, কীরকম না a square plus b square সমান এ, এটা কী করেছিলাম? এ প্লাস বি তার whole square minus 2ab, এরকম একটা সূত্র আগে লিখেছিলাম। আবার লিখেছিলাম উল্টোটা, a minus b whole square plus 2ab, এটা আমরা আগে লিখেছিলাম। তাহলে আমরা সূত্রে আসি এবারে, এক্স মাইনাস ওয়াইয়ের হোল স্কোয়ার তার মান কত? 3 তার হোল স্কোয়ার প্লাস 2, দেখো এক্স ওয়াইয়ের মান রয়েছে 28, তাহলে এক্স ওয়াইয়ের জায়গায় বসিয়ে নিই, এক্স ওয়াইয়ের মান রয়েছে 28, তাহলে 28 বসাই। তাহলে এখানে কত হবে? এক্স মাইনাস ওয়াই 3 3 বসিয়েছি, তাহলে কত হবে? 3 গুণ 3, 3 3 9 প্লাস 28 দুনে 56, 56 যুক্ত 9 হলে কত হবে? 65। Thank you সবাইকে, thanks for watching. Okay.